আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সারা বুঝতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সারা বুঝতে পারি না, হায় আমি বুঝতে পারি না। অবুঝ আমি পাপী আমি পাপের সীমানায়, বারে বারে তোমার কাছে তাই তো ফিরে যাই আমি, তাই তো ফিরে যাই। রহিম তোমার নামের শ্রীফাদ, রহিম তোমার নামের শ্রীফাদ, হৃদয় থেকে কখনো যে মুছতে পারি নাই আমি, মুছতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সারা বুঝতে পারি না, হায় আমি বুঝতে পারি না। এ খোদা তুমি অন্তর্যামী না বললা কথা জানো, মিনতি জানায় বাগারে তোমার কাছে টানো। এ খোদা তুমি অন্তর্যামী না বললা কথা জানো, মিনতি জানায় বাগারে তোমার কাছে টানো। স্রষ্ট তুমি সৃষ্টি আমি মাঝে দেয়াল নাই, পাপ করেছি দেহে মনে তোমার ক্ষমা চাই আমি, তোমার ক্ষমা চাই। সেরা ভেবে কাজ করালাম, সেরা ভেবে কাজ করালাম, অন্ধ বলে তোমার দানের স্বরূপ দেখি নাই আমি, স্বরূপ দেখি নাই। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সারা বুঝতে পারি না, হায় আমি বুঝতে পারি না। তাই কি তুমি দাও না সারা বুঝতে পারি না, হায় আমি বুঝতে পারি না।